আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ব্রেড তিরামিসু recipe. একদম সহজভাবে হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণেই তৈরি করে দেখাবো আজকের এই তিরামিসুটা। ইতালিয়ান হুবহু recipe কিন্তু সবাই ফলো করতে পারে না, বা ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু Bangladesh এ খুবই রেয়ার। তো তার জন্য আজকে ব্রেড দিয়ে এই তিরামিসু রেসিপিটা শেয়ার করছি। এটার লুকসটা এত বেশি সুন্দর যে সবারই কিন্তু খেতে ইচ্ছা করে, আর ব্রেড দিয়ে কিন্তু টেস্ট খুবই ভালো এসেছে। তো তার জন্য আজকে আমি রেসিপিটা শেয়ার করছি। প্রথমে 1 কাপ গরম পানির মধ্যে 1 চামচ কফি পাউডার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে রেখে দিচ্ছি। এরপর বড় একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে হুইপ ক্রিম। ক্রিমটা একটু বরফ ছিল, তো স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এখন এখানের মধ্যে আমি ইউজ করবো কনডেন্স মিল্ক। মিষ্টিটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে, কেননা ক্রিমের মধ্যে কিন্তু এক্সট্রা করে মিষ্টি দেওয়া থাকে। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক দেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে খেতে অসম্ভব মজা লাগে। তো এখন একটা উইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি সব উপকরণকে। এরপর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য বিট করে নিয়েছি। একদম যে টাইট করে ফেলতে হবে ক্রিমটা ওরকমটা না, দেখতেই পাচ্ছেন একটু কিন্তু পাতলা টাইপেরই রয়েছে। তো এখন এখানের মধ্যে আমি ইউজ করছি ডানো ক্রিম। আপনারা যে কোনো ধরনের ক্রিম অ্যাড করতে পারেন। ক্রিম দিলে কিন্তু এটা টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়, খেতে অসম্ভব মজাদার লাগে। তো এখন আমি চামচ দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এটাকে একপাশে রেখে দিব। এরপর একটা বোর্ডের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশগুলো আছে ওগুলোকে আমি কেটে নিচ্ছি। সবগুলো ব্রেড কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ডিশ নিয়ে নিচ্ছি। তারপর কয়েকটা পাউরুটিকে কেটে কেটে এরপর এই ডিশের নিচে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তারপর উপর দিয়ে যে কফি আর পানিটা আমরা মিশিয়ে রেখেছিলাম ওইটা একটা ব্রাশের সাহায্যে পুরো ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সব সাইড দিয়ে একদম সমানভাবে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এতে করে ব্রেডটা খুব সুন্দর নরম আর সফট হয়ে যাবে। এরপর আমরা যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। একটা লেয়ারের ক্রিম দেওয়া হয়ে গেলে তারপর উপর দিয়ে আমি আরও কিছুটা পাউরুটির লেয়ার দিয়ে দিচ্ছি। পাউরুটির উপরে আবারও সেমভাবে কফি মিক্সার দিয়ে দিচ্ছি। এরপর আবারও ক্রিম দিয়ে দিচ্ছি। এখানে আমি পাউরুটির 3টা লেয়ার দিয়েছি, আপনারা চাইলে 4টা বা 2টাও দিতে পারেন পছন্দ অনুযায়ী বা ডিশের সাইজ অনুযায়ী। তো ক্রিমটা ভালো মতো স্প্রেড করে দেওয়া হয়ে গিয়েছে। এরপর উপর দিয়ে আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি পাউরুটির, আবারও কফি সিরাপ দিয়ে দিচ্ছি। এরপর উপরে সবগুলো ক্রিম দিয়ে দিচ্ছি যতটা বেঁচে ছিল। পুরো ক্রিমটা দিয়ে এখন এই পুরো ডিশের উপরের অংশটাকে একদম সমানভাবে দিয়ে দিতে হবে। একদম সমান হয়ে গেলে একটা চালনির উপর আমি 1 টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার নিয়ে নিয়েছি। এরপর কোকো পাউডারটাকে চেলে চেলে এই পুরো ডিশের উপর দিয়ে দিতে হবে। এতে করে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর লোভনীয় লাগবে। তো পুরো সব সাইড দিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এটাকে আমি নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য কয়েক মিনিট রেখে দিয়েছি। আর এটা কিন্তু খুব সুন্দর মতো সেটও হয়ে যাবে। তো এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম ব্রেড তিরামিসু বানিয়ে পরিবেশন করতে পারেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে বানিয়ে নিতে পারবেন মজাদার এই এগ স্যান্ডউইচটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে এগ স্যান্ডউইচের recipe শেয়ার করব, যেটা বড় থেকে ছোট সবাই খুব বেশি পছন্দ করবে। আর একদমই অল্প উপকরণে অল্প সময় হেলদি ভাবে তৈরি করে দেখাবো মজাদার এই স্যান্ডউইচটা। আর এটা বানাতে আপনাদের কোনো রকমের মেয়োনিজেরও প্রয়োজন নেই। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। তারপর বাটারটাকে খুব ভালো মতো মেল্ট করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ময়দা। বাটারের সাথে ময়দাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর দেখবেন যে দুইটা খুব ভালো মতো মিশিয়ে গিয়ে এরকম একটু শক্ত টাইপের হয়ে গিয়েছে। তো তারপর এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 2 কাপের মতো দুধ দিয়ে তারপর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়তে থাকবেন, তারপর দেখবেন যে ময়দাটা খুব সুন্দর মতো দুধের সাথে মিশে যাবে আর এটা খুব সুন্দর মতো ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা ঘন হয়ে আসছে। আমি এটাকে খুব বেশি ঘন করছি না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা খুব সহজেই ঘন হয়ে যাবে।
এখন একটা বোল নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিব দুইটা সিদ্ধ করে নেওয়া ডিম। এখন এই ডিমটাকেই টুকরা টুকরা করে কেটে নিতে হবে। আমি এখানে সিদ্ধ করে নেওয়া ডিমটা ব্যবহার করছি, এতে করে এই স্যান্ডউইচটা খেতে অনেক বেশি ভালো হবে। তো ডিমটাকে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, আবার চাইলে কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো ম্যাশ করে নিতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা কাঁটা চামচ দিয়ে আরেকটু ম্যাশ করে নিচ্ছি, তো তাহলেই কিন্তু ডিমটা রেডি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া গাজর, তারপর দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া ক্যাপসিকাম। এটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন, তবে যেহেতু এখন শীতকাল রয়েছে এটা অ্যাভেলেবেল পাওয়াই যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়া আর 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, যদি কোনো ব্যাড স্মেল থেকে থাকে সেটা চলে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আমরা যে মেয়োনিজটা বানিয়ে রেখেছিলাম সেই মেয়োনিজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা মেয়োনিজ ছাড়াও বানাতে পারেন, তবে দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। এরপর আমি দুটো চামচের সাহায্যে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এটা একটু ক্রিমি টেক্সচার হবে, এতে করে পাউরুটিটা বা স্যান্ডউইচটা খেতে খুবই ভালো হবে। তো ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দুইটা ব্রেড নিয়ে নিচ্ছি, তারপর সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটা কেটে নিব। তারপর মাঝখানে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। পছন্দ অনুযায়ী পুরটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবদিকে সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর উপরে আরেকটা ব্রেড দিয়ে দিচ্ছি, তারপর এটাকে কেটে নিব। এটাকে আমি তিন কোণা শেপ করে কেটে নিচ্ছি। স্যান্ডউইচটা আপনারা যেভাবে খুশি সেভাবে কিন্তু কেটে নিতে পারেন, আর আপনারা চাইলে এটাকে একটু ভেজে নিতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে। মাত্র 10 মিনিটে যদি এরকম একটা মজাদার ও লোভনীয় dessert বানানো যায় তাহলে আর কি লাগে বলুন তো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে শাহি টুকরা recipe শেয়ার করব, আর এটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন মাত্র 10 মিনিট। আর এটা টেস্টের ব্যাপারে যদি বলি তাহলে বলবো এটা হচ্ছে একদম বেস্ট একটা dessert. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে কয়েকটা পাউরুটি নিয়ে নিচ্ছি, তারপর পাউরুটিটাকে আমি এরকম চারটা শেপ করে কেটে নিচ্ছি, চারটা টুকরা করে। আসলে দেখতে পাচ্ছেন কিভাবে করেছি। এরপর চুলা একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এরপর পাউরুটির টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টে এগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে, অর্থাৎ এগুলোকে রোস্ট করে নিতে হবে। টোস্টার থাকলে কিন্তু ওইটা দিয়েও করে নিতে পারবেন খুবই সহজে। এগুলো কিন্তু ক্রিস্পি হয়ে গিয়েছে, তো তেলটা ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আরেকটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কেজির মতো লিকুইড দুধ। এখন দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে চিনি। আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি, আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার, সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণে। খুব সহজেই গুঁড়া দুধ দিলে কিন্তু এই dessert টা তৈরি হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে 2 টেবিল চামচের মতো আছে। তো সব কিছু দেওয়ার পর এটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আগে ঠান্ডা রাখা অবস্থাতেই। ভালো মতো মিশানোর পর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তারপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে জাল করে নিতে হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো খুব সহজে এটা কিন্তু ঘন হয়ে যাবে, আর অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু উপর দিয়ে মোটা একটা সর বসে যাবে। ঘন হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি যে পাউরুটিগুলো ভেজে রেখেছিলাম ওইটা একটা ডিশের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর তার উপরে দুধের মিক্সারটা দিয়ে দিব। এরপর উপর দিয়ে আরও কিছুটা পাউরুটি দিয়ে দিচ্ছি আর দুধের মিক্সারটা দিয়ে দিচ্ছি। এভাবে করে লেয়ারিং করে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আবার চাইলে একসাথে সবগুলোর উপরেও দিয়ে দিতে পারেন। তো আমি একটু ডেকোরেশনের জন্য এভাবে করে করেছি।
সব সাইড দিয়ে মালাইটা দিয়ে দেওয়ার পর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাদাম। আমি এখানে 3 রকমের বাদাম আর কিশমিশ ব্যবহার করব। পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো ধরনের বাদাম দিতে পারেন। প্রথমে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, তারপর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। সব সাইড দিয়ে সমানভাবে ছড়িয়ে দিব, এতে করে ডেজার্টটা দেখতে আরও বেশি লোভনীয় লাগবে। তারপর এখানের মধ্যে আমি কালো কিশমিশ আর সাদা কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো তাহলে কিন্তু মজাদার এই ডেজার্টটা একদম রেডি। এটা কিন্তু আপনারা স্কোয়ার শেপ করেও করতে পারেন, ওইটাও কিন্তু শাহি টুকরাই বানানো যায়। শাহি টুকরা আসলে অনেকভাবেই বানানো যায়। পাউরুটিটা আপনারা যেভাবে করে কাটবেন সেভাবে করে কিন্তু বানিয়ে নিতে পারবেন, বিভিন্নভাবেই বানানো যায়। তবে আমি আজকে আপনাদেরকে এরকম ইজিয়েস্ট রেসিপিটা শেয়ার করেছি। দেখুন এটা কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। মাত্র 10 মিনিটে হাতের কাছে যদি পাউরুটি আর দুধ থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই মালাই ব্রেডটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি মাত্র 10 মিনিটে তৈরি করে দেখাবো মজাদার এই ডেজার্টটা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে কয়েক পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটির যে সাইডের ব্রাউন অংশটা আছে ওইটা আমি কেটে ফেলে দিব। ফেলে দিব না, এটাকে আপনারা ভালো মতো ভেজে তারপর ব্রেড ক্রামসও বানিয়ে নিতে পারবেন। তো সব সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর তারপর মাঝখান থেকে এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি, অর্থাৎ এটাকে আমি 3 কোণা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এই ব্রেডটা কেটে নিতে পারবেন পছন্দ অনুযায়ী। সবগুলো পাউরুটি কেটে নেওয়ার পর একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটিগুলোকে সমানভাবে একটু সাজিয়ে নিচ্ছি। আমি এখানে পাউরুটির 3টা লেয়ার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা লেয়ারও করতে পারেন। পাউরুটিগুলো সাজিয়ে রেখে তারপর চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর চুলাটা জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। লিকুইড দুধ আমি এখানে 1.5 কাপ পরিমাণে দিয়েছি। দুধটা কাঁচাই রয়েছে, আপনারা চাইলে জাল করে নেওয়া ঘন দুধ দিয়েও করতে পারেন। তারপর এর মধ্যে 3টা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন দিব স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে 2 টেবিল চামচের মতো দিচ্ছি, আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপর অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যখন একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। এরপর অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নিতে হবে। লাস্ট পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করবো কাস্টার্ড পাউডার। সুন্দর একটা কালার আর খুব সহজে ঘন হয়ে যাওয়ার জন্য এখানে আমি 1 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে 3-4 চামচের মতো পানি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর দেখবেন যে এটা খুব সহজেই ঘন হয়ে আসছে। কাস্টার্ড পাউডারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারটা দিতে পারেন, আবার এগুলো কিছু না থাকলে কিন্তু এমনিতেও বানিয়ে নিতে পারবেন। তো এক দুইবার ফুটতে শুরু করলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর দুধটা গরম গরম থাকা অবস্থায় পাউরুটির উপরে দিয়ে দিতে হবে, এতে করে পাউরুটির ভিতর পর্যন্ত এটা পৌঁছাবে আর পাউরুটিগুলো খুব সহজেই সফট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে সব সাইড দিয়ে খুব সুন্দর মতো ছড়িয়ে দিচ্ছি। তো তাহলে কিন্তু এই ব্রেডটা একদম রেডি। আর একটু ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে আনার বা বেদানা ফলটা দিয়ে দিচ্ছি। এটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, এমনিতেও কিন্তু এটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আর আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্রুটস দিয়েও এটা সার্ভ করতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা একটা শাহি dessert হিসেবেও এটা রাখতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।